দর্শক বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি স্বর্ণা আপু এবং রাজুকে নিয়ে। আমাদের পাশে আছে উস্তাদ আব্দুল লতিফ। আমরা এমন একটা পরিবেশে আসছি যে পিছনের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা। এখানে অনেক পর্যটকরা আসে বেড়াইতে। এই বিকাল টাইমটুকে অনেক লোকজন এখানে হয়, আর সেই পরিবেশে আমরা গান করতে আসছি। উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
স্বর্ণা আপু আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার মন ভালো আছে তো?
জি অবশ্যই।
আপনাকে হাসি খুশি লাগছে, মনে হচ্ছে যে আপনার খুব ভালো আছেন। হ্যাঁ আচ্ছা যাক, রাজু ভাই, হ্যাঁ আপনার কি অবস্থা বলেন?
হ্যাঁ শরীফুল ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তারপরে ইতিপূর্বে যে গানগুলো আপনারা ডুয়েট করছিলেন, দর্শকে অনেক ভালোভাবে আপনাদের গান নিয়েছে, আবারও কিন্তু এই জন্য আসা মূলত।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে আজকে আপনারা কি গান করতে যাচ্ছেন?
আজকে আমরা গান করব ওই যে কি দিয়া মন করিলা মন
ছায়াছবির একটা গান।
ও হ্যাঁ, কি দিয়া মন কারিলা পিড়িতে নাকি অন্তরে, হ্যাঁ যাই হোক, আমি যদিও বা গানটা মানে হালকা হালকা আমার ইয়ে আছে।
কারিলা, ওই যে ছায়া ছবির একটা গান, পীড়িতের আগুন ধরায়।
উস্তাদ তাহলে গানটা কেমন হবে বলেন তো?
হ্যাঁ, গানটা খুব ভালো এক জনপ্রিয় একটা গান।
আচ্ছা আচ্ছা,
তো আসলে ওই যে এগুলো গান তো সিনেমায় গাইছে, খুব জনপ্রিয় গান।
কিন্তু গানটা অবশ্য মনে হয় একটু কঠিন আছে উস্তাদ,
কঠিন অবশ্য আছে, কিন্তু ওরা চেষ্টা করতেছে। হয়তো কিছু লোক আমাদেরকে ওই কমেন্ট করছিল যে আপনারা এই গানগুলো ওদেরকে দিয়ে একটু গাওয়ানোর চেষ্টা করেন।
কথা বেশি গানের। জি জি,
তো ওই জন্য আমরা আর কি জাস্ট চেষ্টাটা তো করি নাকি,
হ্যাঁ অবশ্যই চেষ্টা করা তো মানে ইয়ে না, ভুল না,
চেষ্টা করার তো আর দোষ নাই।
দোষের না, সেটাই
হ্যাঁ দোষের না। তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে গানটি তাহলে হয়ে যাক।
ঠিক আছে শরীফুল ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ তো ধরো গান ধরো, তোমরা সবাই রেডি?
হ্যাঁ ওস্তাদ ধরেন।
গান ধরো।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলাম। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে নয়নের বান মারিলা, ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
জানে জানে বনের পাখি, জানে গাঙ্গের পানি, যতনেতে আছে মনে তোমার কথা খানি।
ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া হৃদয়ে লাজ ভাঙিলা। ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলা।
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
দেখো দেখো মনের চোখে দেখো ভালো করে, ছিলাম তোমার আছি তোমার সারা জনম ভরে।
রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পাই না গো খুঁজে।
জাদু মাখা হাসি দিয়া, পাগল করা হাসি দিয়া, ফাগুনের রং ঢালিলা।
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলা। ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা।
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলা।
ও বন্ধুরে
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলা। ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলা। ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
ওস্তাদ, গানটা কিন্তু ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে গানটা একটু কঠিন আছে,
হ্যাঁ, কঠিন গানই তো, গানটা।
মানে কঠিন হয়তো বা না, পারফরমেন্স এটা খুব সুন্দর করছে, মানে যেটা লাগে একটু হাসাহাসি, একটু অভিনয়।
হুম হুম
আমার মনে হয় যে যে সিনেমা করালে ভালো হবে।
না, সেটা অবশ্য দর্শকেই বলবে, কারণ আমরা তো মাত্র চেষ্টাটা করলাম গানটা হয়তো দর্শককে উপহার দেওয়ার জন্য।
কি যে বলেন শরীফুল ভাই,
মানে ওস্তাদ, মানে ইউটিউবে এইভাবে তো আর ওই সিনেমার মতো নিয়ে আসা যায় না, মানে সামাজিকভাবে যেটা আসে,
না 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 না, তার সম্ভব না। হ্যাঁ
তারপর গানের মধ্যে বাদ্যযন্ত্র কম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাদ্যযন্ত্র কম আসে, মানে ন্যাচারাল যেটা আর কি, মানে মানুষ যেটা গ্রামে যেটা
ন্যাচারাল যেটা আর কি আমরা চেষ্টা করি
হ্যাঁ, মানে এক কথায় ধরা যায় খালি খালি আর কি, খালি কণ্ঠের উপরে এই গানগুলো।
ভালোবাসে পরিবেশটা, হ্যাঁ, খালি কণ্ঠের উপরেই। তারপরে ওস্তাদ মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, আমার কাছেও খুব ভালো লাগছে।
তারপরে দর্শকরা এখন কি বলবে, দর্শকের উপরে এটা ডিফেন্স করতেছে আসলে তারা কেমন গাইলো।
হুম হুম,
তো সুপ্রিয় দর্শক, কেমন গাইলো রাজু এবং স্বর্ণা জুটি, এর আগে রিয়া এবং হচ্ছে বিপ্লব, রিয়া রাশিদুল, মিতু রাশিদুলের গান শুনেছেন এবং এই নতুন জুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অবশ্যই। হ্যাঁ, সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।